আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলা শুদ্ধ উচ্চারণ রীতিতে আজকে আমরা শিখব মফলা উচ্চারণের নিয়ম। শব্দের মাঝে এবং শেষে যদি মফলা সংযুক্ত হয় তাহলে যে বর্ণের সাথে মফলা সংযুক্ত হবে সেই বর্ণের উচ্চারণ দ্বিত্ব হবে, অর্থাৎ সেই বর্ণের উচ্চারণ দুইবার করতে হবে। চলুন আমরা কিছু উদাহরণের মাধ্যমে সুন্দর করে জেনে নেই। এখানে শব্দের শেষে মফলা সংযুক্ত হয়েছে, শব্দের শেষে দ এর সাথে মফলা সংযুক্ত হয়েছে। দ এর সাথে মফলা সংযুক্ত হওয়ার কারণে এখানে উচ্চারণ রীতিতে দ এর উচ্চারণ দ্বিত্ব হয়েছে, দুইবার হয়েছে। ছদ্ম। এখন ম নাসিক্য বর্ণ হওয়ার কারণে যে বর্ণের সাথে মফলা সংযুক্ত হয়েছে দ্বিত্ব উচ্চারণের সর্বশেষ বর্ণটি সামান্য নাসিক্য উচ্চারণ হবে। এখানে দয়ের সাথে মফলা সংযুক্ত হওয়ার কারণে দয়ের উচ্চারণ দ্বিত্ব হয়েছে, ছদ্ম। এখানে শব্দের শেষে দয়ের সাথে মফলা সংযুক্ত হয়েছে, উচ্চারণ রীতিতে হয়েছে পদ্ম। এখানে রশ্মি, আমরা পড়ি রশ্মি, রশ্মি। এখানে তালব্য শয়ের সাথে মফলা সংযুক্ত হয়েছে, তালব্য শয়ের সাথে মফলা সংযুক্ত হওয়ার কারণে এখানে তালব্য শয়ের উচ্চারণ দ্বিত্ব হয়েছে, দুইবার হয়েছে, রশ্মি। বিস্ময়, এটা আমরা অনেকে বিস্ময় বলে থাকি, আমরা অনেকেই এটা বিস্ময় বলে থাকি, এটা বিস্ময় হবে না, এর সঠিক উচ্চারণ হবে বিস্ময়। আবারও বলতেছি, সঠিক উচ্চারণ হবে বিস্ময়। নিয়মটি হলো শব্দের মাঝে মফলা সংযুক্ত হয়েছে। আমাদের ব্যাকরণগত নিয়ম আমরা যেটা পড়েছি সেটা হলো শব্দের মাঝে এবং শব্দের শেষে যদি মফলা সংযুক্ত হয় তাহলে যে বর্ণের সাথে মফলা সংযুক্ত হবে ওই বর্ণের উচ্চারণ দুইবার করতে হবে। তো আমাদের রুলস অনুযায়ী এখানে শব্দের মাঝে দন্তস্বয়ের সাথে মফলা সংযুক্ত হয়েছে, এজন্য দন্তস্বর উচ্চারণ দুইবার হয়েছে। আমরা দন্তস্ব, তালব্য স এবং মূর্ধন্য স তিনটা স্বরের উচ্চারণ আমরা উচ্চারণ রীতিতে তালব্য স্বরের উচ্চারণ হব বা উচ্চারণ করব। এখানে তালব্য স দন্তস্বর উচ্চারণটা উচ্চারণ রীতিতে তালব্য স্বরের মতো উচ্চারণ হবে, এজন্য আমরা উচ্চারণ রীতিতে তালব্য স নিয়ে এসেছি যাতে যাতে আমরা সুন্দরভাবে শুদ্ধ করে উচ্চারণ করতে পারি। এখানে দন্তস্বরের সাথে মফলা সংযুক্ত হওয়ার কারণে এখানে তালব্য স দ্বিত্ব হয়েছে, দুইবার উচ্চারণ হয়েছে। বিস্ময়। চন্দ্রবিন্দু দেওয়ার কারণ হলো যে ওই বর্ণের উচ্চারণটা সামান্য নাসিক্য হবে, সামান্য নাসিক্য হবে, এই জন্য চন্দ্রবিন্দু দেওয়ার মূল উদ্দেশ্য। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।